আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা আজকে আইছি একটা রবার ফ্যাক্টরিতে। রবার ফ্যাক্টরি কিভাবে বানাই দেখেন, এটা হচ্ছে রবারের চারা বর্তমান দেখাইতাছি। এই দেখেন, এই দেখেন এটা রবারের চারা বর্তমানে এটার মধ্যে লাগাইছে। এটার মধ্যে লাগানোর পরে আমরা বস্তুটা বহুত দেখাই। এটা মানে এটা একটু বড়, আর এটা আর একটু বড়, এটা মানে আর একটু বড়। যত যত চারা হবো তত হবো, তত বড় বড় হইব। এটা ধরুন গিয়া দুই তিন মাসের চারা। আর আমরা দেখাইতেছি ব্যাগটা লই এই চারা আছে বর্তমান। এই দেখেন কি সুন্দর একটা শাড়ি কাপড় বান্ধা থই দিছে, শাড়ি কাপড় বান্ধা বান্ধা এটা মানে বড় করতেছে, শাড়ি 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 কাপড় বান্ধা এ বান্ধা, এটা মাঝে চোখ চোখ যাতে না লাগে। তারপর এটা এটা দেখেন সারাটা লই এই একদম রবার, একদম রবার। এটা হচ্ছে আর একটু ছোটো সারা, আর একটু মানে আমরা দেখাইছিলাম যে এটা মানে একটু, এটা মানে এক দেড় মাসের মতন হইব, এটা একটু বড়। আর আমরা দেখাইতেছি দৃশ্যটা দেখেন কি সুন্দর দৃশ্য, কি মজা লাগে। আর পাহাড় দেখেন, পাহাড়ের মধ্যে আমরা রবার ফ্যাক্টরি কিভাবে করে, এটা হচ্ছে এই হানই রবার ফ্যাক্টরি কেরালাতে বর্তমানে, কেরালা কেরালা সাউথ ইন্ডিয়ান হচ্ছে এটা দুনিয়া, সাউথ ইন্ডিয়ানের ফ্যাক্টরি এটার মধ্যে নাই, এটার মধ্যে আসাম সব জায়গায় যায়, কলকাতা এন থেকে সাপ্লাই সাপ্লাই বছর এন থেকে। এটা এই যে দেখেন গোড়া, এই গোড়া থেকে হয়েছে আর কি, এটা সব গোড়া, এই গোড়া থেকে জ্বালাইছে, এই রবার লাগাইছে, জ্বালাইছে গোড়া লাগাই অন্য কাম নাই গোড়ার। আর বহুত কিন্তু তাহলে বহুত রাস্তা আছে, কিন্তু দেখা যাইব। বর্তমানে আরো বহুত চারা আছে, আর হেমন্ত চারা আছে। এটা হচ্ছে বড় চারা রবারের, এটা এটা বড় চারা, বড় চারা, এটা মানে এটার থেকে বড় একটা একটা সেকশন করে থই দিছে আর কি। এটা দেখেন কত বড় চারা, এটা আরো বহুত বড় চারা যাইতাছি, ওটাতে গাছ তল লাগি উঠছে। এটা আরো বহুত বড় চারা, এই চারাটা দেখছেন, এটা এটা আর বহুত বড় সুন্দর চারা। এটা তলে লাগাইছে উড়ান জানাইতে, উড়াইলে নষ্ট হয়ে যাবো গা, তাই বলে উড়াইলাম না বেশি একটা। দেখাইছেন, দেখেন মস্তটা দেখেন, দেখেন ভিতরে ভিতরে দেখাইতেছি আমি কি সুন্দর জায়গা। এই দেখেন আর কি মজার দৃশ্যটা দেখেন, পাহাড় পাহাড়ের দৃশ্যটা লয়ে হেরে দেখাইতেছি। আর ম্যানেজারের কিভাবে দেখছেন, আর বহুতটা দেখাই আমি, কি সুন্দর লাগে দৃশ্যটা দেখেন। আরো দৃশ্যটা মজা আছে, উঠ ফুটলে আরো দৃশ্য মজা হইব। এটা শুরু, শুরুটা থেকে আরো বড় জ্যাম, আরো মজা লাগবে দৃশ্যটা দেখেন। সন্ধ্যার দৃশ্যটা দেখে বিরাট মজাই লাগতেছে আমার, তাই কি কই আমি, কি সুন্দর সুন্দর সারা দেন। দেখা লাইক করেন, একটা ভিডিও সাবস্ক্রাইব করবেন। এটা বর্তমানে দেন কি, এটা মধ্যে সারা, এই যে সারা বড় বড় বেচ আছে, গাছ ডাল কেটে ডাল কেটে দিয়ে দিছে, বাস ডাল কেটে দেওয়ার পরে যায় যেন আড্ডা রয়েছে, এটা মানে আর একবার সারা লাগাইবো, গোড়া লাগাই।